এস বাইশ S twenty lite S আছে গেছে B binary fourteen version, binary চোদ্দো, ঠিক আছে, বাইনারি চোদ্দো, ওকে, বাইনারি চোদ্দো। আমরা দেখেন আইএসপি করে দেয়, I S P complete, okay, I S P now, okay, connectivity okay, ঠিক আছে। এফআরপি কেজি যা লক হবে সব ক্লিয়ার আনলক করা হয়। চলে আসুন শিবগঞ্জ মোবাইল কেয়ারে, ওকে, এই যে ফুল ওকে পার্টিশন, যেটাতে কানেকশান করব সেটাতে কানেকশান হবে। এই যে ফুল ওকে সলিউশন এএফএস করা, আপনাদের যে কোনো এএফএস এর কাজ করার জন্য শিবগঞ্জ মোবাইল কেয়ারে যোগাযোগ করেন। কি কাটবেন এখান থেকে, যা কাটবেন মন মতো চলে আসবেন, ঠিক আছে। এটা S twenty lite F E Qualcomm device binary fourteen, যেটা unlock tools, Chimera tools, M D M tools, E M T, all fail, all fail and fully unlock, clear unlock. এই এটা বাদে আপনাকে আর একটা ভিডিও দেখাচ্ছি, আমরা আর একটা ভিডিও দেখাচ্ছি, সেটা হলো এটা বাদে এই যে যেটা প্লাস টু এ কালেকশন করে দেখাচ্ছি। কানেকশান হয়ে আছে দেখেন, okay, connected, fully activate, just one click unlock easy jack plus, okay, partition clear, okay, F R P erase, okay, empty F R P all clear. এখানে যা ইচ্ছা তাই করতে পারবেন। প্রেসিডেন্ট ফাইল ইরেজ করলে ইরেজ করা যাবে। সো বাইনারি একদম full update and full F R P unlock done. Shibganj mobile care I C fix.
ওই শহীদুল ভাই, ভালো আছেন ভাই? ওই আমার সেটটা এতদিন ধরে ফেলে ফেলে।
দশ মিনিট লাগবে। চলে আসছে, দিয়ে দিয়েছে, করে দিয়েছে এখনই।
আচ্ছা ঠিক আছে, আছি আশেপাশে তাহলে।
হ্যাঁ।
চলে আসাতে তোমাদেরকে একটু ঝামেলার মধ্যে ফেলে দিলাম না?
একটু ঝামেলা না, পুরোই ঝামেলা ফেলছো। ঢাকা শহরে ছোট্ট একটা বাসা, মানে তোমাদের নিচে থাকতে হবে। আর আসলে এটা তোমাদেরও খারাপ লাগে, আমারও খারাপ লাগে, কিছু করার নাই, বাস্তবতা তো ওইটাই।
আরে পাগল নাকি? হ্যাঁ, দেখো কি বলে তোমার ছেলে। আরে আমরা কি মেহমান? হ্যাঁ, এটা আমার ছেলের বাসা, তার মানে আমাদেরই বাসা, নিজেদের।